বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে, কিন্তু ডিভোর্সের পর খোরপোশ শুধু মেয়েরাই দাবি করছে। কিন্তু কেন? তাদের নাকি জীবন নষ্ট হচ্ছে, ভার্জিনিটি নষ্ট হচ্ছে। আর ছেলেদের বেলায় তাদের জীবন, তাদের ভার্জিনিটি কোনো মূল্য নেই। আশ্চর্যের বিষয়, নারীরা আবার দুহাত তুলে বলছে আমরা নারী, আমরাই পারি, কিন্তু হাত পেতে টাকা নেওয়ার বেলায় লজ্জা করে না? কেন এই দ্বিচারিতা?
ডাক্তার তিলোত্তমার বিচারের দাবিতে সারা পৃথিবী উত্তাল হয়েছিল, কিন্তু দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্র সন্তান সৃঞ্জয়ের সন্দেহজনক মৃত্যুতে সমাজ কেন অদ্ভুতভাবে চুপ? এই প্রসঙ্গে প্রশ্ন তুলল পুরুষের সমানাধিকারের পক্ষে আওয়াজ তোলা পুরুষাধিকার.com নামের একটি সর্বভারতীয় সামাজিক সংগঠন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই সংগঠনের কোর কমিটির সকল সদস্যই কিন্তু নারী। সংগঠনের অন্যতম সদস্যা যাজ্ঞসেনী বলেন, সম্প্রতি গোরক্ষপুরে মার্চেন্ট নেভি স্বামীকে 15 টুকরো করে ড্রামে ভরে রাখা বা বাগুইহাটিতে পিসি শাশুড়িকে হত্যা করে ট্রলি ব্যাগে ভরে এক মহিলার গঙ্গায় ফেলতে যাওয়ার মতন ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, অপরাধ জগতে আজ নারী পুরুষের কোনো বিভাজন হয় না। এই সংগঠনের অন্যতম সদস্যা দেবস্মিতা এবং চৈতালির বক্তব্য, সংবিধান যদি নারী পুরুষকে সমান চোখে দেখে, তাহলে তারা নারী পুরুষের সমান দাবিকেও সমানাধিকার জানাতে চায়। তাহলে সংবিধানে নারীর বিরুদ্ধে পুরুষের ওপর ধর্ষণ বা যৌন নির্যাতন করার মতো ঘটনায় যথোপযুক্ত শাস্তি প্রদানের বিধান নেই কেন? মৌমিতা এবং সোমা আরও এক ধাপ এগিয়ে মন্তব্য করেন, আজকে বিশ্বায়নের যুগে প্রতিদিন একাধিক বিবাহ বিচ্ছেদের মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। নারী পুরুষ যদি সমানই হয়, তাহলে কোনো লজ্জায় নারীরাই শুধু হাত পেতে খোরপোশের টাকা চাইছে? সংগঠনের আরও এক বিশিষ্ট সদস্যা অনামিকার বক্তব্য, ভারতবর্ষে বহু মিথ্যে বা সাজানো নারী নির্যাতনের ঘটনায় অনেককেই শাস্তি পেতে হয়। বিবাহ বিচ্ছেদের পর জীবন বা ভার্জিনিটি নষ্টের কারণে যদি খোরপোশ দাবি করা হয়, তাহলে প্রশ্ন ওঠে, পুরুষদের কি জীবন বা ভার্জিনিটি নেই? বিবাহ বিচ্ছেদের টাকা হাত পেতে চেয়ে আমরা মহিলারাই কি নিজেদেরকে সমাজের চোখে পণ্য করে তুলছি না? যাজ্ঞসেনী, দেবস্মিতা, চৈতালি, মৌমিতা, সোমা এবং অনামিকার মতো পুরুষাধিকার.কমের সদস্যদের আন্তরিক প্রয়াস আগামী দিনে ভারতীয় সমাজ এবং বিচার ব্যবস্থায় যে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ হতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
নমস্কার, আমি যাজ্ঞসেনী, আমি পুরুষাধিকার.com এর একজন সদস্যা, অ্যাক্টিভ মেম্বার। আজকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো 498 এই ধারাটা আমাদের বিচার ব্যবস্থার একটা বিচার পদ্ধতি। তো এই পদ্ধতিতে যখন একটি নারী দ্বিচারিতার মধ্যে পড়ে, বিপদে পড়ে বা অত্যাচারিত হয়, তখন পুরুষের পরিবারকে অর্থাৎ তার স্বামীর পরিবারকে এই 498 এর মাধ্যমে শাস্তি দেওয়া হয়। যদি একটি পুরুষ সমানভাবে একটি নারীর তরফ থেকে এই সেম ভাবে অত্যাচারিত হয়, দ্বিচারিতার মুখে পড়ে, তাহলে কেন বিচার ব্যবস্থা এর বিচার করবে না? নারী পুরুষের বিভেদ এই জায়গাটায় যে রয়েছে, আমরা বিচার ব্যবস্থাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে এই জায়গাটায় কিন্তু বদলের প্রয়োজন আছে।
আজকে সমাজের পুরুষরা যেরকম রেপিস্ট, সেরকম মেয়েরাও ছেলেদেরকে রেপ করে। আমাদের সমাজ অদ্ভুতভাবে এটা মেনে নিতেই পারে না কি মেয়েরাও রেপিস্ট হতে পারে। আমি মমিতা পুরুষাধিকার.com এর থেকে আপনাদের সামনে এটা ধরে তুলতে চলেছি যে ছেলেদের জন্য সঠিক এবং ন্যায়ের জন্য আমরা আছি।
নমস্কার, আমি অনামিকা।
নমস্কার, আমি মৌমিতা।
নমস্কার, আমি যাজ্ঞসেনী।
পুরুষাধিকার.com এর আমরা সহযোদ্ধা। ডক্টর তিলোত্তমার মৃত্যুতে সমগ্র বিশ্ব আমরা আলোড়িত হয়েছিলাম। আমরাও তার জন্য, তার জাস্টিসের জন্য লড়েছি, আজও লড়ছি। কিন্তু তারই সাথে সম্প্রতি ঘটে যাওয়া আরো একটি আকস্মিক মৃত্যু, দিলীপ ঘোষের সদ্য বিবাহিত স্ত্রী রিঙ্কু ঘোষের পুত্র সৃঞ্জয় দাশগুপ্তের আকস্মিক মৃত্যুতে আমরা শোকাহত। কিন্তু সমাজ আশ্চর্যজনকভাবে চুপ। কিন্তু কেন এই চুপ?
এই কারণটা হয়তো চুপ থাকার বিশেষভাবে নারী পুরুষের মধ্যে বিভেদ। আমাদের আইন ব্যবস্থায় নারী এবং পুরুষের মধ্যে বিচার ব্যবস্থার একটা বিভেদ রয়েছে, বা হয়তো আমরা ঠিকমতো জানিই না যে পুরুষদের জন্য কি আইন আসলে রয়েছে। তো আমাদের নারী পুরুষ উভয় সমাজের অঙ্গ, প্রকৃতির অঙ্গ, ভগবান আমাদের সেইভাবেই পাঠিয়েছেন। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই উক্তিটি যদি সত্যি হয়ে থাকে, তাহলে লিঙ্গকে ভেদাভেদের মধ্যে না এনে যে কোনো সন্তানের মৃত্যুই, সেটা পুরুষ সন্তান হোক বা নারী, উভয়ের মৃত্যুতেই কিন্তু বাবা মার ব্যথা সমান। তাহলে আমরা তিলোত্তমার ক্ষেত্রে এতটা অ্যাক্টিভ, অথচ সৃঞ্জয়ের ক্ষেত্রে কেন হব না? এই প্রশ্নটা আমার সমাজের কাছে রইল। পুরুষাধিকার.com এর তরফ থেকে আমরা আগামী দিনে পথে নামতে চলেছি তার বিচার এবং সঠিক তদন্তের আশা নিয়ে জন আন্দোলনে নামবো। আমরা আপনাদেরকেও আমাদের সাথে এবং আমাদের পাশে সমানভাবে চাইছি।
আজকে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম দাশগুপ্তর এই রহস্যজনক মৃত্যুর আমরা সঠিক বিচার চাই। We want justice for all human being.